হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা মেসেজ এবং কমেন্টে বলছেন যে কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করব, তাই নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই রকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই কাজটা আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি কম্পিউটার দিয়ে দেখাই। প্রথমে আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন B D R I S dot gov B D, এটা লিখে সার্চ করবেন। এখানে জন্ম নিবন্ধনের উপর ক্লিক করে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এরকমের ইন্টারফেস আসবে। আপনার পুরনো জন্ম নিবন্ধন যেটার সংশোধন করতে চান সেটার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি যেভাবে আবেদন করতেছি সেইভাবে আবেদন করবেন, নাইলে আপনার আবেদনটি রিজেক্ট করে দিতে পারে। দেওয়া হয়ে গেলে আপনার পুরনো জন্ম নিবন্ধনের জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর এই ক্যাপচারটা এখানে লিখে দিবেন। লেখা হয়ে গেলে অনুসন্ধান এখানে একটা ক্লিক করবেন, তারপর নির্বাচন, তারপর কনফার্মে ক্লিক করবেন। আপনি কি কি সংশোধন করতে চান এখানে ক্লিক করে আপনি সেটা সিলেক্ট করবেন। আমি বাংলা নাম প্রথম অংশ সংশোধন করব, এখানে বাংলা নামটা লিখে দেব। এখানে একটাই অপশন থাকে, এটা সিলেক্ট করে দিবেন। তারপর আরও সংশোধন করতে চাইলে এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করবেন। আমি ইংরেজি নামটা সংশোধন করব, তাই ইংরেজিটা সিলেক্ট করে এখানে ইংরেজি নামটা লিখে দেব। তারপর এটা আবার সিলেক্ট করবেন। আপনারা চাইলে পিতামাতার নাম এবং জন্ম তারিখ, জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সংশোধন করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, সংশোধনের জন্য আবেদন তিনবার করতে পারবেন। এখানে আপনার কয়েকটি ডকুমেন্ট আপলোড করবেন। আপনার স্কুল সার্টিফিকেট, বাপমার এনআইডির স্ক্যান কপি আপলোড করবেন। ফাইল টাইপ এখানে সিলেক্ট করে দেখবেন অনেকগুলো অপশন আছে, এখানে আপনার যেগুলো আছে সেগুলো আপলোড করে দিবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার প্রতিটা ফাইলের যে একশো কেবির উপরে যে না হয়, একশো কেবির উপরে হইলে আপনার ফাইলগুলো আপলোড নিবে না। এখন নতুন নিয়মে অনলাইন ফর্মের সাথে কি কি লাগবে আমি শেষে বলে দেব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন। ফাইলগুলো আপলোড দেওয়ার পর নিচে লেখা আছে আবেদনকারীর ব্যক্তির সহিত সম্পর্ক, পিতামাতা দিতে পারেন, আমি নিচ সিলেক্ট করলাম। ফোন নাম্বারটা নতুন জন্ম নিবন্ধন যে সময় করছেন সেটা সিলেক্ট করা থাকবে। ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি যাবে ছয় অক্ষরের। ছয় অক্ষরের ওটিপিটা এখানে লিখে দেবেন।
লেখার পর সাবমিটে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার আবেদনটি সাকসেসফুল হয়ে যাবে। এই ফর্মটার সাথে আপনার কিছু কাগজপত্র অ্যাড করে আপনাদের ইউনিয়নে জমা দিতে হবে। কন্ট্রোল প্লাস পি ক্লিক করে এই ফর্মটি আপনি প্রিন্ট করে নেবেন। মোবাইল ফোন দিয়ে যারা করছেন তারা স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করে বের করবেন কম্পিউটার দোকান থেকে। ফর্মের সাথে কি কি ডকুমেন্ট লাগবে সেটা বলবো। এক নম্বরে আপনার সার্টিফিকেট, দুই নম্বরে আপনার মাতা পিতার এনআইডি কার্ডের ফটোকপি, তিন নম্বরে আপনি যেই ঠিকানায় আবেদন করছেন সেই ঠিকানার একটা বিদ্যুৎ বিল। এইগুলো ফর্মের সাথে অ্যাড করে ইউনিয়নে জমা দিবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।